বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিব হোসেন। আমি কলেজে ভর্তি হওয়ার পরে ভাবতেছিলাম অনলাইন থেকে কিভাবে টাকা আর্ন করা যায়। পরে আমি একটি প্রচারের মাধ্যমে G.R Partho স্যারের কথা শুনতে পাই। পরবর্তীতে স্যারের সাথে যোগাযোগ করি। কোর্সটির নাম AI with Microstock Graphics Design and Freelancing. কোর্সটির শুরুতে আমি কম্পিউটার সম্পর্কে তেমন কিছুই জানতাম না। স্যারের কাছে কোর্সটি করার পরে এখন আমি আল্লাহর রহমতে অনেক কিছুই জানি। স্যার আমাদের এত সুন্দরভাবেই কোর্সটি প্র্যাকটিক্যালে করিয়েছেন এবং স্টেপ বাই স্টেপ বুঝিয়েছেন। এখন আমি বিভিন্ন মাইক্রোস্টক ও প্রিন্ট অন ডিমান্ড সাইটে কাজ করে একটা ভালো আর্ন করতে পারতেছি। স্যারের ব্যবহার ও গাইডলাইন অনেক ভালো। স্যারকে আমি আমার যে কোনো প্রয়োজনে যে কোনো সময় কাছে পেয়েছি এবং স্যারের যে কোনো হেল্প আমি পেয়েছি। আমার যখন কোনো সমস্যা হয় আমি স্যারকে তাৎক্ষণিক জানাই, স্যার আমার সমস্যাটি সমাধান করে দেন। স্যারের গাইডলাইন ফলো করে আমি জীবনে অনেক কিছু করতে চাই। আশা করি স্যারকে আমি আমার পাশে পাবো। আপনারা চাইলে স্যারের কাছে বিভিন্ন কোর্স করতে পারেন। ধন্যবাদ।